ওই গুটি কয়েক ছেলেপেলেই হাল ছাড়ে নাই বিধায় ওই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে যারা সাপোর্ট দিয়েছিল ভারত, এরকম একটা শক্তিশালী রেজিমকেও কিন্তু আমরা পতন ঘটাতে সক্ষম হয়েছিলাম।
স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
এইটাই হচ্ছে
স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না।
বন্ধুগণ, এটি হচ্ছে তারুণ্যের শক্তি এবং আপনাদেরকে আমরা সাক্ষী রেখে বলছি, আপনারা কথায় কাজে মিলিয়ে নেবেন। আগামী 10 বছরের মধ্যে এই দেশের নেতৃত্ব এই এখনকার রাজপথে থাকা তরুণেরাই দেবে, তারাই এমপি হবে, মন্ত্রী হবে, সংসদে যাবে, বাংলাদেশকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। সেই তরুণদেরকে আপনাদেরকে সমর্থন চাই, সেই তরুণদেরকে আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা সংসদে দেখতে চাই। তাই আমরা আগামী সংসদ নির্বাচনে মাসুদ মোল্লাকে যেন এই সুন্দরগঞ্জের এমপি হিসেবে সংসদে পাই, আপনার ট্রাক মার্কায় ভোট দিয়ে সমর্থন করে তাকে আগামী সংসদে পাঠাবেন, সেই প্রত্যাশায়।
ভাই এগিয়ে চলো, মুন্না ভাই এগিয়ে চলো।
সেই।